আজকের পর থেকে আপনাদের বাড়ির বয়স্ক মানুষটিকে আর BDO অফিসে পাঠাতে হবে না ভাতা বা পেনশনের জন্য, কারণ আপনার এই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই আপনারা পেনশনের বর্তমান স্ট্যাটাসটি দেখতে পারবেন। যারা দুয়ারে সরকারের ফর্ম জমা দিয়েছেন বা BDO অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছেন বা রিসেন্টলি সম্প্রতি যে আমাদের ক্যাম্পটা চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই ক্যাম্পেও যদি আপনি ফর্ম জমা দিয়ে থাকেন এবং সেটা জমা দেওয়ার যদি এক সপ্তাহ বা দশ দিন পার হয়ে যায়, তাহলে পরেও কিন্তু আপনি আপনার এই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার বাড়ির বয়স্ক যে মানুষটি ভাতা বা পেনশনের জন্য ফর্ম জমা দিয়েছেন তার স্ট্যাটাসটি মোবাইলে চেক করতে পারবেন। এটা এতদিন কিন্তু ছিল না, একদম নতুন অ্যাড করা হয়েছে। আগে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস দেখা যেত, কিন্তু ভাতার স্ট্যাটাসটা দেখা যেত না। সেই ভাতা বা পেনশনের যে স্ট্যাটাস সেটা এখন খুব সহজেই আপনারা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে সেটাই দেখাবো যে একদম এই মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আপনারা স্ট্যাটাস দেখবেন, কারণ সকলের কাছে তো আর কম্পিউটার নেই, মোবাইলের মাধ্যমে খুব সহজেই দেখা যাবে। সমস্ত ধরনের ভাতা আপনারা এই মোবাইল ফোনের মাধ্যমে তার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো চলুন আমরা সেই স্ট্যাটাসটি কিভাবে দেখব আজকে জেনে নিই।
তাহলে সবার প্রথমে আমরা যেটা করব, আমাদের মোবাইলের যে গুগল ক্রোম ব্রাউজার আছে সেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার সাথে সাথে এইখানে যে সার্চ অর টাইপ ইউআরএল আছে, এইখানে আমরা নর্মালি লিখব জয় বাংলা। দেখুন জয় বাংলা লিখলাম। জয় বাংলা লেখার পরে প্রথমেই একটি কিন্তু জয় বাংলার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এই যে জয় বাংলা নীল কালারের লেখাটি আছে, এর উপর একটা টাচ করলাম। এরপরে দেখুন প্রথমেই লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে আমরা একটা ক্লিক করব। চলে আসলাম। এরপরে দেখুন এখানে স্কিম আছে, প্রথমে আছে স্কিম। কি কি স্কিম আছে? জয় জহর ফর এসটি, তারপরে মানে যারা এসটি পেনশন পায় তারা এই জয় জহরটা সিলেক্ট করবে। তারপরে আছে legacy old age pension for S T, তারপরে আছে এলপিপি পেনশনার, তারপরে L P P retainer, M S A P pension, old age pension for farmer, মানে যারা চাষি ভাতা পায় তারা old age pension for farmer এটা সিলেক্ট করবে। তারপরে আছে old age pension for fisherman, যারা মাছ টাছ ধরে আর কি, তারা যদি ভাতা পেয়ে থাকে বা ভাতার জন্য অ্যাপ্লিকেশান জমা করে থাকে তাহলে তারা এই অপশানটি সিলেক্ট করবে। তারপরে আছে স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিত, যারা পুরোহিত ভাতা পায় তারা যদি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে চায় এটা করবে, বা টাকা পেতে পেতে যদি কারোর ভাতা বন্ধ হয়ে যায় তাহলেও কিন্তু তারা এইখান থেকে যে ভাতাটি পায় সেই অপশানটি সিলেক্ট করে নিতে পারে। এরপর তপশিলি বন্ধু ফর এসসি, যদি এসটি হয় তাহলে জয় জহর, আর যদি এসসি হয় তাহলে তপশিলি বন্ধু। টেক্সটাইল পেনশন, যারা তাঁত বোনে, যারা তাঁতিরাও যদি সরকারি ভাতা পায় এই অপশানটি সিলেক্ট করবে। তারপর ডাব্লুসিডি manobik যারা প্রতিবন্ধী আছে তারা যদি প্রতিবন্ধী ভাতা পায় বা আবেদন করে তাহলে এই অপশানটি সিলেক্ট করবে। তারপর যারা ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য বা বয়স্ক ভাতা, অনেকে BDO অফিসে এসে কিন্তু এটাকে বেকার ভাতা বলেন, তো সে যাই হোক যদি বেকার ভাতাও হয়ে থাকে তাহলে এই ওল্ড এজ পেনশনের অপশানটি সিলেক্ট করবে। আর যারা Widow Pension মানে বিধবা ভাতা পান তারা একদম নিচের যে অপশানটি সেই অপশানটি সিলেক্ট করবে। তো আমার কাছে এখন যে আইডি বা আধার নম্বরটি আমি একজনের কালেক্ট করেছি সেটা হচ্ছে ওল্ড এজ পেনশন, একজন বার্ধক্য ভাতার ফর্ম তিনি জমা দিয়েছেন, তার আধার কার্ড দিয়ে আমি চেক করে আপনাদেরকে স্ট্যাটাসটি দেখিয়ে দেবো। তো তার জন্য আমি এখানে এই অপশানটি সিলেক্ট করলাম। এরপর বলছে সার্চ ইউজিং, মানে এখানে তিনটে অপশান দিয়েছে, একটা বেনিফিশিয়ারি আইডি, একটা মোবাইল নাম্বার, একটা আধার নাম্বার। যদি আপনার কাছে বেনিফিশিয়ারি আইডি থাকে, মানে পেনশনের একটা আইডি হয়, যখন আপনি ফর্মটা BDO অফিসে বা দুয়ারে সরকারে জমা দেবেন তারপর তারা আপনার অ্যাপ্লিকেশানটি অনলাইনে এন্ট্রি করবে এই জয় বাংলা পোর্টালে। এন্ট্রি করার পর একটা পেনশন আইডি জেনারেট হয়, তো সেই আইডিটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বেনিফিশিয়ারি আইডি সিলেক্ট করবেন, না থাকলেও কোনো সমস্যা নেই। তার নিচে দেখুন আছে মোবাইল নাম্বার, যদি মোবাইল নাম্বারও ভুলে গিয়ে থাকেন তাহলে জাস্ট সিম্পল আপনার আধার নম্বরটা টাইপ করবেন। তো আমার কাছে তেমনই একটা আধার নম্বর আছে, আমি সেই আধার নম্বরটি সিলেক্ট করলাম। এরপর এখানে আমি সেই আধার নম্বরটি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এই যে ক্যাপচা কোডটি আছে এই ক্যাপচা কোডটি আমি এখানে বসিয়ে দেবো। দিয়ে দেখুন নিচে আছে সার্চ অপশান, এই সার্চ অপশানে সিলেক্ট করুন। এরপরে দেখুন চলে এসছে এই যে বেনিফিশিয়ারি আইডি, আমি ওনার আধার নাম্বার দিয়ে সার্চ করার পরে কিন্তু ওনার যে বেনিফিশিয়ারি আইডি সেটা কিন্তু আমি পেয়ে গেছি। তারপরে আছে দেখুন আলো ব্যানার্জি, অ্যাপ্লিকেন্ট নেম হচ্ছে আলো ব্যানার্জি। তারপরে দেখুন ওনার ঠিকানা আছে district Nadia, block sub division, এটা আছে। এরপরে যদি একটু এই বাদিকে সরিয়ে দিই তাহলে পরে তার ফুল অ্যাড্রেসটা দেখা যাবে। তারপর আছে কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, মানে উনি যে ব্যাংকের বইটা বা ব্যাংকের অ্যাকাউন্টটা জমা দিয়েছিল সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, Punjab National Bank, branch name দেখাচ্ছে, অ্যাকাউন্ট নাম্বারের লাস্টের চারটে ডিজিট কিন্তু দেখিয়ে দিচ্ছে। আর কারেন্ট স্ট্যাটাস, কারেন্ট স্ট্যাটাস হচ্ছে অ্যাপ্লাইড ভেরিফিকেশান পেন্ডিং, মানে এটা জাস্ট খালি উনি অ্যাপ্লিকেশান করার পরে, মানে যে ফর্মটা আছে সেই ফর্মটা জমা দেওয়ার পরে BDO অফিস থেকে এটাকে এন্ট্রি করে রেখেছে, এখনও কিন্তু ভেরিফিকেশান হয়নি। এটা এরপরে ভেরিফিকেশান হবে, তারপরে অ্যাপ্রুভাল হবে, তারপরে পেমেন্ট ডিসবার্সড হবে।
তো এইভাবে আপনারা আপনাদের বাড়ির বয়স্ক লোকের যে ভাতাটি জন্য ফর্ম জমা দিয়েছে সে ফর্মটি কিন্তু এখান থেকে মানে ফর্মের স্ট্যাটাসটি এইভাবে চেক করে নিতে পারেন।
তো যেইভাবে আমি আপনাদের দেখালাম সেইভাবে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের বাড়ির যে বয়স্ক মানুষটি আছে তার বয়স্ক ভাতা হোক, বিধবা ভাতা হোক, সেটা এসসি এসটি পেনশন হোক, কৃষি পেনশন হোক, যে কোনো ধরনের পেনশনের স্ট্যাটাস কিন্তু আপনারা এইভাবে দেখতে পারবেন। তো দেখতে গিয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো শুধু দেখতে গিয়ে সমস্যা হলেও নয়, যদি পেনশন রিলেটেড আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার। আর BDO অফিস সম্পর্কিত যদি আরও কোনো ইনফরমেশন আপনাদের সবার আগে প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আগামী দিনে যত ইনফরমেশন আসবে সমস্ত ইনফরমেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।